দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করে পাট্টা পেল একশো এগারো জন আবেদনকারী। শিলিগুড়ি মহকুমার নকশালবাড়ি ব্লকের বিভিন্ন স্থানে সরকারি জমিতে বসবাসকারী ভূমিহীনদের পাট্টা প্রদান করল ব্লক প্রশাসন। নকশালবাড়ি কমিউনিটি হলে এক অনুষ্ঠানের মাধ্যমে একশো এগারো জনকে পাট্টা প্রদান করা হয়। পাট্টা বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নকশালবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি আনন্দ ঘোষ, নকশালবাড়ির বিডিও প্রণব চট্টরাজ, নকশালবাড়ি বিএলআরও বিপ্লব হালদার সহ অন্যান্যরা। শুক্রবার আবেদনকারীদের পাট্টা ও খতিয়ান তুলে দেওয়া হয়। সভাপতি জানান, প্রতি মাসে পাট্টা প্রদান করা হয়। আগামী দিনে পাট্টার আবেদনকারীরা নিজের অধিকার পাবেন। অন্যদিকে পাট্টা পেয়ে খুশি আবেদনকারীরা।
দেওয়া হলো, কি বলবেন?
আমরা প্রতি মাসেই প্রায় বলা চলে প্রত্যেকটা দুয়ারে সরকারে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশে পাট্টা দিয়ে থাকি। এবারও তার কোনো ব্যতিক্রম হয়নি। আমরা আজকে প্রায় একশো এগারো জনকে পাট্টা প্রদান করলাম আজকে আমাদের এই সভা থেকে।
মোহন পাল, আমি এই যে দুয়ারে সরকারে আসছি, পাট্টার জন্য আবেদন করছিলাম দুই মাস আগে, আজকে এই যে পাট্টা হয়েছে আমার। আমাদের দিদি খুব ভালো, আমাদের জন্য অনেক কিছু করছে, সামনে আরও কিছু করবে। তো আশা করি আরও যত লোক বাকি আছে সবার জন্য হবে। এখন।
বলছি নমস্কার, আমার নাম শিলা চক্রবর্তী। আমি অনেক দিন ধরে এই মানে ভূমিহীন আমি, তো অনেক দিন ধরে আমার এই মানে পাট্টাটা পাওয়ার জন্য আমি আশায় ছিলাম। আজ পেয়ে আমি খুব সন্তুষ্ট হয়েছি এবং খুশি হয়েছি।
ওই ওইদিকে।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Coochbehar.